খেলার সাথী নাগিনী বাস্তু মঙ্গলের সঙ্গে ফুলের বাগানে আজ নৃত্য করার জন্য মা বেহুলা আগমন করছে।
বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফনা তোলে। বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তু মঙ্গল নাচে ফনা তোলে।
আজ রাজকন্যা বেহুলা ফুলের বাগানে তার খেলার সাথী বাস্তু মঙ্গলের সঙ্গে নৃত্য করার জন্য, খেলা করার জন্য আগমন করেছে। এই বেহুলা ছিলেন পূর্বজন্মে স্বর্গের অপ্সরা। দেবাদিদেব মহাদেবের অভিশাপে কলিযুগে সাই সদাগরের কন্যা বেহুলা রূপে জন্ম নিয়ে ফুলের বাগানে আজ আগমন করেছে। বেহুলার অভিনয় তরুণ নৃত্যশিল্পী নিমাই কালিন্দি। হরি আনন্দ মধুয়ারা বেহুলা সুন্দরী
খেলা খেলা করে রে মনে কতন, খেলার সাথে বাস্তু মঙ্গল নাচ ফনা তোলে। বেলা খেলা করে রে মনে কতন, খেলার সাথে বাস্তু মঙ্গল নাচ ফনা তোলে।
ওই নাচিতে লাগিল বেহুলা ফুলের বাগানে।
বেলা খেলা করে রে মনে কতন, খেলার সাথে বাস্তু মঙ্গল নাচ ফনা তোলে।
হরি আনন্দ মধুয়ারা রাজার বিয়ান।
বেলা খেলা করে রে মনে কতন, খেলার সাথে বাস্তু মঙ্গল নাচ ফনা তোলে।
হরি নাচিতে লাগিল রাজার বাগান।
বেলা খেলা করে রে মনে কতন, খেলার সাথে বাস্তু মঙ্গল নাচ ফনা তোলে।
এসো আমার কেলার জাতি নাগিনী, আমার সঙ্গে ফুলের বাগানে নৃত্য করো, খেলা করো।
কোন বাজাই বাঁশুরিয়া।
অপূর্ব সুন্দরী ফুলের বাগানে আরেক বিষধর নাগিনী তাকে যে দংশন করতে যাচ্ছে। না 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 না, আজ আমি খোলমতি সর্পকে তীর মেরে বিনাশ করি।
নারে নারে।